অনুপ্রেরণার আরেক নাম কুত্তা মারা মামুন ভাই, লাগাইছে প্রিন্স মামুন। দুই দিন পর পর বাজায় একটা নাটক, যে নাটকের দর্শক হইতে হয় আমাকে সবার।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। পঞ্চাশ বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে, তাকে কিভাবে ধর্ষণ হয়?
এখন মূল কথাটা হইল, এই রে ভাই, তোর এই দুই দিন পর পর ওর কাছ থেকে যাইতে কয় কে, আবার আইতে কয় কে, ফিরা ফিরা আই একটা নাটক শুরু করস। আমগরে কি তোর নাটকের দর্শক মনে হয়? তোরা দুইজন নাটক করবি আর আমরা এই নাটকের দর্শক হমু। ফেসবুকটার মধ্যে ঢোকাই যায় না ভাই, টোটালে ফেসবুকটার ভিতরে ঢোকাই যায় না তোকে এই নাটক কামড়া কামড়ি কামড়া কামড়ি। আরে বেটা, একটা কুত্তাও তো সিজন ছাড়া কামড়া কামড়ি করে না, তোকে দ্বারা তো কোনো সিজন নাই, আনসিজন নাই।
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে, তোর দুইটা জামাই আর্মিতে, তোর তো আইন কি না? আর আমরা তো গরিব।
আরে লায়লা, নিজের বয়সটার দিকে তাকাইছে না, নিজের বয়স আছে না? ধরতে ধরতে একটা ভালো ম্যাচুরিটি একটা পোলা ধরতি, একটু ফেমাস দেখছস এমনি পড়ে গেছস। মানে এত বছর জামাই ছিল, ফেমাসতা ছিল না, স্কিনের কোনো ইয়া ছিল না। এখন পাইছস একটা রক্ষিতা পোলা, এখন কি কমু, মাইয়া করে না রক্ষিতা কয়, পোলা করে কি রক্ষিতা কয় কিনা এটা আমি জানি না, যদিও জানতে হইব ডিকশনারি গাইডটা। এখন পোলা একটা পায়া তোর মনে করস যে এখন রূপচর্চা হয়ে গেছে, ফেমাস হইতে হইব, কন্টিনিউয়াসলি ফ্রেমে থাকতে হইব। কারে ভাই, বাসায় ছিলি এতদিন ভালো ছিলি না, ছেলে মেয়ে নিয়ে ছিলি ভালো ছিলি, কি কারণে এই ফুলার পাল্লায় পড়লি তুই? যাক, এখন হইলো তোকে এই কামড়া কামড়ি একটু বন্ধ কর আল্লাহর রাস্তে। এই কামড়া কামড়ি দেখতে আর আমগো ভাল লাগে না, আমরা তোকে এটার দর্শক হইতে চাই না। কামড়া কামড়ি করবি মামুন রে, তুই এই মাইয়ার দ্বারা আবার ফিরে আইসিস কি? আরে আজকে ঝগড়া করছিস, আবার তো শালা দুই মাস পরে তো দেখবো তুই আবার এই লেলে আয়া পড়ছিস, লেলে মেলে আয়া দেখবি তুই এই আবার এই ঘুরিয়া এই ডি করবি, মানে তো কোনো তো কাজ নাই।
দুই দিন পরে আবারও এই নাটকই করবি তোরা। তোরা এই আজকে মামলা করবি, হামলা করবি, তোরা জেল খাড়াইছে, জেল খাড়াইছে যে মহিলা, তুই সেই মহিলার দ্বারা আবার কেমনে রিটার্ন আইলি? কি বিবেক তোর এটা? হ্যাঁ, ফাজলামি বাদ দে। তোকে এই কামড়া কামড়ি এডি বন্ধ করবি, এডি স্ক্রিনের ভিতরে দেখাবি না, এডি স্ক্রিনের বাইরে রাখবি, অফলাইনে থাকবো, এডি কোনো সময় অনলাইনে আনবি না। এটা ধরে তুই কানে ধরে তোয়া পড়বি। তোর তোর কাছে আমার এই ভিডিওটা যদি যায়, এই বার্তাটা যদি যায়, তুই কানে ধরবি, কানে ধরে বলবি যে আমি আর জীবনে লাইলার কাছে যাবো না, এটাই আমার শেষ, লাইলার সাথে শেষ দেখা কথা, এটা তুই বলবি। আর লাইলারে বলতেছি, লাইলা এইসব বাদ দাও, গান গাও কি আশের মতো ঠোঁট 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 দুইটারে এমন করে রাখো, কি ঘটনা কি? খালি আইসা থাকলেই মনে করো যে দাঁত দুগা দেয় রাখলেই মনে করো যে ফেমাস হয়ে যাইবা নাকি? না, দাঁত দুগা দেখায় রাখতে ভাল লাগে, দাঁতও তো মাশাল্লাহ আশের মতো এমন করে থাও খালি সব সময়। এটা বাদ দাও, বুঝছো? এসব কামড়া কামড়ি বাদ দাও, কুত্তা কামড়া কামড়ি বাদ দাও, এটা বাদ দিয়ে ওরও মুক্ত করো, তুমিও নিজে মুক্ত হও। সুখে থাকলে ভূতে কিলায় না তোমার ঘরে, এইসব জিনিস বাদ দাও, বুঝছো? বাদ দিয়ে দাও।